একটু পর পর কথা বলবেন দেখেন। পানি দেন, আশপাশে দেন, খালি একটা জায়গা এক সিটে যদি থাকেন নড়াচড়া করে এই উপায় দেখেন। মাঝে মাঝে দুই একটা কথা বলেন।
এই নদীটি ফুলছড়ি থানার একটি নদী, ফুলছড়ির
সময় দিতেন।
এই সুন্দর
দুঃখ নামেও পরিচিত। এটি যমুনা নদী। প্রতিদিন শত শত লোক এভাবে নৌকা যোগে পারাপার হয়।
একটা সেতু করলে চরের মানুষের উপকার হয় লোক
এই নদীটি দিয়ে চরাঞ্চলের যত লোক প্রতিনিয়তই পারাপার হচ্ছে এবং
অনেক কষ্ট করে, অসুস্থ ব্যক্তিদের কষ্ট
তারা 1 ঘন্টা কেউ আবার 2 ঘন্টা হাঁটার পর এই নৌকা ঘাটে আসে এবং একটা সময় শেষে তারা ফুলছড়ি বাজারে বাজার করার পর আবার কষ্ট করে তারা এই নদী বুক চিরে তাদের নিজস্ব গন্তব্যস্থানে যায়। এই নদীর পাড়ের লোক এই নদীতেই গোসল করে, আবার অনেক লোক আছে এই নদীর পানি তারা পান করে।
পান করে।
এই নদীতে একসময় প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত, বোয়াল আর এবং দেশি মাছও পাওয়া যেত। নদীটি আজ
মৃত প্রায়
প্রায় মৃত। এই নদীতে আর আগের মতো মাছও পাওয়া যাচ্ছে না।
দৌলত নেই।
তাই এই নদী পাড়ে মানুষ আজ হতাশ। যে নদী তাদের একসময় রুজি রোজগারের একমাত্র অবলম্বন ছিল, সেই নদী আজ প্রায় মৃত।
পানি
এই নদী দিয়ে ফুলছড়ির ঘাট থেকে
ম্যাডাম বলে আমাদের ম্যাডাম ম্যাডাম কিন্তু বাস
শত শত শিক্ষক নৌকা যোগে বিভিন্ন প্রতিষ্ঠানে যা পাঠদান করতেছে।
সেটা কেলা বুঝায় এখন সে এখন মুখ খোলা ছিল, আমার দিকে হাসলে মা সে পাশে।
এই নদীর ভাঙ্গা রোধ করার জন্য সরকার বহুতভাবে চেষ্টা করতেছে। বস্তা দিয়ে,
বলো।
ব্লক দিয়ে এই নদী ভাঙ্গা রোধ করার জন্য বিভিন্ন চেষ্টা করতেছে।
সবাই ভালো হতো যদি একটা ব্রিজ হতো। ব্রিজের কথা বলেন, ব্রিজ হলে সবার উপকার হতো, কারণ হচ্ছে উন্নত হয়ে যেত।
এই চরাঞ্চলের লোকের একটাই দাবি, তারা এই ফুলছড়ি থেকে
দাবি একটা ব্রিজ,
ট্যাংরাকান্দির চর পর্যন্ত একটা ব্রিজ যদি করা যেত তাহলে তাদের জন্য অনেক ভালো হতো।
বিশেষ করে অসুস্থ রোগী
অন্যান্য রাষ্ট্রে একটি চর একটি শহরে পরিণত হয়ে গেছে। আর দুঃখজনক হলো সত্য, একটা যদি ব্রিজের ব্যবস্থা করা হতো তাহলে এই চরগুলো শহরে পরিণত হতো।
শহর হয়ে যেত।
এখানে কচি কাঁচা অনেক ছেলে মেয়ে গোসল করতেছে এই নদীতে। এই যে একটি ছোট বাচ্চা গোসল করতেছে, সে কত সুন্দর করে সাঁতার কাটতেছে।
শেষ।